আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Maser Khamar ইউটিউব চ্যানেল। তো আজকে আমি দেখাবো কিভাবে টেট্রা মাছ ব্রিডিং করতে হয়, কি কি উপায়ে পানি রেডি করতে হয়, কিভাবে টেট্রা ব্রিডিং করে, কিভাবে সাকসেসফুল হওয়া যায় সেই বিষয়ে কথা বলবো। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
তো এখন আমরা মাছ ধরবো। তো মাছ ধরতে ধরতে আমরা কিছু কথা বলি। তো সেটা হলো টেট্রা মাছ ব্রিড করতে হলে কিছু বেসিক সমস্যা ফেস করতে হয়। তার মধ্যে অন্যতম হচ্ছে পানি রেডি। পানি রেডি না হলে মাছ অনেক সময় ডিম দেয়, কিন্তু ডিম থেকে বাচ্চা ফোটে না, ডিম ফাঙ্গাস ধরে নষ্ট হয়ে যায়। তো পানি রেডি করতে হলে আগে আপনি যে ট্যাঙ্কে ব্রিড করবেন তো সেই ট্যাঙ্কে পানি আগে তুলে রাখবেন। তো সেই পানি আগে 3 দিন পুরাতন করলে ভালো হয়, কারণ 3 দিন পানি পুরাতন করলে এটা ফাঙ্গাস মুক্ত ও জীবাণুমুক্ত হয়ে থাকে। আর হলো পানিতে আয়রন থাকলে হলো ডিম নষ্ট হয় চালু করে, তার কারণে পানি 3 দিন পুরান করে নিলে ভালো হয়। পানি 3 দিন পুরান করার পর তারপরে পানিতে একটু মিথাইন ব্লু দিয়ে রাখলে পানি আর একটু ভালো থাকে। তার জন্য টেট্রা মাছ বেসিক হচ্ছে পানি। পানি ভালো না হলে ডিম ফোটাতে পারবেন না, কারণ অনেকবার ডিম দিলেও নষ্ট হয়ে যাবে। তো তারপর হচ্ছে মাছ রেডি আছে কিনা তা আইডেন্টিফাই করতে হবে। মেল ফিমেল ভালো করে ধরে কনফার্ম করে নিতে হবে যে মেল ফিমেল রেডি আছে কিনা। অনেক সময় মেল রেডি না থাকার কারণে ডিম ছাড়ে, কিন্তু আর ডিম থেকে বাচ্চা হ্যাচ করে না, এটা হচ্ছে আর এক সমস্যা। কারণ আপনি ভালো করে মাছ ব্রিডে দেওয়ার আগে লাইভ ফিড কিছু মাছের দিয়ে ভালো করে খাওয়িয়ে মাছটা ভালো করে লোড করে নিয়ে তারপরে ব্রিডিংয়ে বসালে হচ্ছে ভালো হয়। কারণ হচ্ছে মাছ অনেক ক্ষেত্রে রেডি না থাকলে ডিম পরিপক্ক হয় না, পরিপক্ক না হলে তো ডিম হ্যাচিং রেটটা অনেক কমে যায়। তো বেসিক হচ্ছে মাছের মেল রেডি আছে কিনা তা আইডেন্টিফাই করুন ভালোভাবে, তারপরে মাছ আলাদা রাখার চেষ্টা করবেন। কারণ হলো মেল ফিমেল একসাথে থাকলে তারপর তারা ব্রিডিংয়ে বসে যদি একসাথে রাখেন তাহলে তো আর ডিম দেওয়ার চান্সটা কমে যায় তার মধ্যে। তাই মেল ফিমেল সেপারেট রাখা ভালো। সেপারেট রেখে মাছটি লাইভ ফুড বেশিভাবে খাওয়িয়ে বেশি করে লাইভ ফিড দিয়ে মাছ রেডি করে তারপরে ব্রিডিংয়ে বসালে মাছটি ডিম দেবে, ডিম থেকে সাকসেসফুলি বাচ্চা নেওয়ার সম্ভাবনা বেশি। লাইভ ফিডের মধ্যে হচ্ছে টিউফ্লেক্সটা আপনি খাওয়ানোর চেষ্টা করবেন বেশি, কারণ টিউফ্লেক্সে প্রোটিনটা বেশি থাকে। টিউফ্লেক্স দিলে মাছ লোড হয় চালু করে। আর অনেকে বলে যে টেট্রা মাছ ব্রিড করে না, অনেকেই সেই বলে, কারণ টেট্রা মাছ প্রতি 20 দিন অন্তর পর পর ব্রিড করা যায়। কারণ হলো টেট্রা মাছের মাছ ছোটো সাইজের মাছ, আর হলো টেট্রা সবচেয়ে লাইভ ফিড বেশি দিলে ডিম দেওয়ার চান্স বেশি হয়, মাছ লোড হয়। তো আপনারা আপনাদের মাছকে বেশি বেশি লাইভ ফিড দেওয়ার চেষ্টা করবেন। তো বেশি বেশি লাইভ ফিড খাওয়াইলে মাছ বেশি বেশি ডিম নিতে পারবেন। এভাবেই মানে লাইভ ফিড বেশি খাওয়ালেই আপনি মাছের ডিমটা তো এই দেখতে পাচ্ছেন আমার টেট্রা মাছগুলো, এটা হচ্ছে আমার ব্রুট মাছ। এদের দিয়ে আমি আজকে বাচ্চা করব ও মাছ ব্রিডে বসাবো। তো মাছের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। তো আমাদের মাছ ধরা শেষ, তো আমরা এখন এই ট্যাঙ্কে ব্রিড করব। তো এই ব্রিডিং করার জন্য এই ট্যাঙ্কটি আমরা সিলেক্ট করেছি। তো এই ট্যাঙ্কটি বানানো হয়েছে ককশিট দিয়ে। তো এই ট্যাঙ্কটির সাইজ হচ্ছে পাশে 2.5 ফিট ও সাইডে 1.5 ফিট।
প্রায় 50-60 লিটারের বেশি পানি ধরে এই ট্যাঙ্কে। তো মাছ ব্রিডিং করার জন্য অনেকে নেট ব্যবহার করে থাকে বা ব্রিডিং বক্স ব্যবহার করে থাকে। তো বিভিন্ন উপায়ে বিভিন্ন জনে ব্রিড করে। তো আমি একটি প্লাস্টিকের ঝুড়ি ব্যবহার করব। তো এইটার মধ্যে অনেক ছিদ্র ছিদ্র থাকার কারণে ডিম দিলে ডিম নিচে পড়ে যায় ও প্যারেন্টস তার ডিম খাইতে পারে না। তো অনেকে জানেন টেট্রা বা জেব্রা বা গোলফিশ যে কোনো ব্রিডিং জাতীয় মাছ তারা তাদের নিজের ডিম নিজেই খেয়ে ফেলে, তার জন্য আমার এই ঝুড়ি ব্যবহার করা। তো এটা হচ্ছে সুন্দর একটি উপায়। এখন আর মাছের ডিম নিজে খাইতে পারবে না। তো আপনারা যদি টেট্রা বা জেব্রা মাছ ব্রিড করতে যান তো ঝুড়ি বা কোনো নেট ব্যবহার করবেন, নেট, তাহলে ডিম নিচে পড়ে থাকতো। আমাদের ব্রিডিংয়ে বসানো শেষ, তো ট্যাঙ্ক রেডি করাও শেষ, তো অবশেষে সব কার্যক্রম শেষ হয়েছে। কিন্তু আরেকটি বিষয় হচ্ছে ডিম ব্রিডিংয়ে বসানোর পরে টেট্রা মাছের ট্যাঙ্কে ঢেকে রাখার চেষ্টা করবেন। কারণ হলো কিছুদিন আগে আমি একটি মাছ ব্রিডিংয়ে বসাইছি, তার সকালে উঠে দেখি তো মাছ হারিয়ে গেছে। তো মাছ লাফালাফি করে, তার কারণে অনেক সময় মাছ নিচে পড়ে যায়। তো এই সমস্যা কারণে মাছ ঢেকে রাখা ভালো। তো এটি হলো সকালে ডিম ছাড়ার পরের দৃশ্য। তো এই যে ছোটো ছোটো দেখতে পাচ্ছেন, এই যে ছোটো ছোটো ডিম, এগুলো হচ্ছে টেট্রা মাছের ডিম। তো অবশেষে আমাদের ব্রিডিং সাকসেসফুল। তো ডিম দেওয়ার পরে আপনারা পানি কিছু হালকা পরে পরিবর্তন করে দিবেন, কারণ টেট্রা মাছের স্পাম্পে অনেক তোর থাকে বেশি, তার জন্য ডিম পানি নষ্ট করে দেয়। তাই কিছু পানি হালকা পরিবর্তন করে দেবেন, তাহলে ভালো হবে। আর ট্যাঙ্কটি ঢেকে রাখবেন অবশ্যই।
তো আজকের ভিডিও পর্যন্ত। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।